কটকে লাইনচ্যুত কামাখ্যা এক্সপ্রেসের ১১টি বগি, মৃত অন্ততপক্ষে একজন যাত্রী, আহত সাতজন। ১২৫৫১ বেঙ্গালুরু কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেস রবিবার কটকের কাছে দুর্ঘটনার মুখোমুখি হয়। কী কারণে ঘটল এই দুর্ঘটনা তা এখনও স্পষ্ট নয়। বেঙ্গালুরু থেকে কামাখ্যার দিকে যাচ্ছিল ট্রেনটি। উড়িষ্যার কটকে দুর্ঘটনার কবলে কামাখ্যা এক্সপ্রেস। বেঙ্গালুরু থেকে কামাখ্যার দিকে যাওয়ার পথে কটকে ওই ট্রেন লাইনচ্যুত হয়ে যায়। স্থানীয় সংবাদ সূত্রে খবর, কামাখ্যা এক্সপ্রেসে অন্ততপক্ষে ১১টি বগি লাইনচ্যুত হয়েছে। এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। অন্তত আহত হয়েছে সাতজন। তাদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বাকি যাত্রীদের ঘটনাস্থল থেকে সরানোর বন্দোবস্ত করা হয়েছে। পূর্ব উপকূলীয় রেলের সূত্রে উল্লেখ করে জানাচ্ছে, দুর্ঘটনার মুহূর্তে কামাখ্যা এক্সপ্রেসের গতি ছিল অত্যন্ত কম। লাইনে কোনো গোলমাল থাকায় প্রথমে ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়। সেই ধাক্কার অতিঘাতে পরপর আরও ১০টি বগি লাইন থেকে সরে যায়। তবে আরও বড় দুর্ঘটনা হতে পারত, যা এড়ানো গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছে রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা। যাত্রীদের গন্তব্যে পৌঁছানোর বিকল্প বন্দোবস্ত করা হচ্ছে। ১২৫৫১ বেঙ্গালুরু কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেস রবিবার কটকের কাছে দুর্ঘটনার মুখোমুখি হয়। কী কারণে আচমকা ট্রেনের বগি লাইনচ্যুত হলো তা এখনও স্পষ্ট নয়। পূর্ব উপকূলীয় রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক অশোক মিশ্র বলেন, রবিবার বেলা ১১টা ৫৪ নাগাদ কামাখ্যা এক্সপ্রেস লাইনচ্যুত হয়। আমরা সেই খবর পেয়েছি। ঘটনাস্থলে আর একটি ট্রেন পাঠানো হয়েছে। রেল আধিকারিক এবং উদ্ধারকারী দলের সদস্যরাও পৌঁছে গিয়েছে। প্রয়োজনীয় পদক্ষেপ করা হচ্ছে। অশোক আরও বলেন, কী কারণে দুর্ঘটনা এত দ্রুত তা বলা মুশকিল। এখন আমাদের অগ্রাধিকার দ্রুত পরিষেবা স্বাভাবিক করে তোলা।
যুদ্ধকালীন তৎপরতায় সেই কাজ শুরু হয়েছে। দুর্ঘটনার ফলে ওই লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। আতঙ্কিত যাত্রীরা। এক যাত্রী বলেন, পুরী থেকে আসামে ফিরছি। আমরা সকলে সুস্থ আছি, কিন্তু এরপর কী হবে জানি না। আর এক যাত্রী বলেন, ট্রেনের বগি লাইনচ্যুত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নেমে পড়ি। দরজার সামনে একজন দাঁড়িয়েছিলেন, তিনি চোট পেয়েছেন। ট্রেন খুব আস্তে চলছিল, তাই বড় কিছু হয়নি। 2023 সালের 2 জুন উড়িষ্যার বালেশ্বরে দুর্ঘটনার কবলে পড়েছিল যাত্রীবাহী করমণ্ডল এক্সপ্রেস। মালগাড়ির সঙ্গে সংঘর্ষে ওই ট্রেনের 21টি বগি লাইনচ্যুত হয়ে গিয়েছিল। তার মধ্যে 3টি বগি পাশের লাইনে আসা বেঙ্গালুরু থেকে হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা খায়। এই দুর্ঘটনা সরকারি হিসাবে অনুযায়ী 296 জনের মৃত্যু হয়েছিল, আহতের সংখ্যা হাজারেরও বেশি। কটকে কামাখ্যা এক্সপ্রেস দুর্ঘটনা 2 বছর আগে সেই স্মৃতি আবার উস্কে দিল। রেলওয়ে লাইনচ্যুত নিহতদের পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে। বেঙ্গালুরু কামাখ্যা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনার খবরে রেলওয়ে সুরক্ষা কমিশন CRS পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারের এক যাত্রী মৃত্যু এবং বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনায় একটি বিস্তারিত তদন্ত করতে প্রস্তুত। উড়িষ্যার কটকে বেঙ্গালুরু কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেসের 11টি বগি লাইনচ্যুত হওয়ার পর একজন মৃত এবং বেশ কয়েকজন আহত হওয়ার পর রেলওয়ে নিহতদের আত্মীয়দের জন্য 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে। গুরুতর আহতদের 2.5 লক্ষ টাকা এবং সামান্য আহতদের জন্য 50,000 টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। মৃত ব্যক্তি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারের বাসিন্দা এবং আরও বেশ কয়েকজন আহতকে চিকিৎসার জন্য কটকের SCB medical college এবং হাসপাতালে ভর্তি করা হয়েছে। রেলওয়ে নিরাপত্তা কমিশন এই ঘটনার বিস্তারিত তদন্ত করবে।
দুর্ঘটনার সময় কী হয়েছে? ট্রেনটি বেঙ্গালুরু থেকে আসামের গুয়াহাটির কামাখ্যা স্টেশনে যাচ্ছিল এবং হাওড়া চেন্নাই রুটের ডাউন লাইনে দুর্ঘটনাটি ঘটে। তার ফলে রেল পরিষেবা ব্যাহত হয়। কর্মকর্তারা জানিয়েছেন, উড়িষ্যা ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তার মতে, উদ্ধার অভিযান সম্পন্ন হয়েছে। দুর্ঘটনাস্থলটি যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। কর্মকর্তারা আরও জানান, ট্রেনগুলিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, হেল্পলাইন চালু করা হয়েছে। ঘটনার পর ধৌলি এক্সপ্রেস, নীলাচল এক্সপ্রেস এবং পুরুলিয়া এক্সপ্রেস সহ 21টি ডাউন লাইন ট্রেন ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং একটি বিশেষ ট্রেন লাইনচ্যুত যাত্রীদের নিয়ে কামাখ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। সংবাদ সংস্থা জানিয়েছে, পরিস্থিতি পর্যালোচনা করে উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি আহতদের সর্বোত্তম চিকিৎসার প্রতিশ্রুতি দিয়েছেন এবং বলেছেন যে রাজ্য সরকার তাদের স্বাস্থ্যসেবার ব্যয় বহন করবে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে দুর্ঘটনায় তার রাজ্যের দুই ব্যক্তি আহত হয়েছেন এবং তাদের চিকিৎসা চলছে। ঘুরিয়ে দেওয়া ট্রেনগুলি হল 12822 পুরী হাওড়া ধৌলি এক্সপ্রেস, 12875 পুরী আনন্দবিহার নীলাচল এক্সপ্রেস, 22606 তিরুনেলভেলি পুরুলিয়া এক্সপ্রেস, 12704 সেকেন্দ্রাবাদ হাওড়া ফলকনুমা এক্সপ্রেস, 12513 সেকেন্দ্রাবাদ শিলচর এক্সপ্রেস।